Welcome to Madhumita's food court. সঙ্গে আছি আমি মধুমিতা। আপনাদের ফুলকপির পরোটা বা যে কোনো পুর দেওয়া পরোটা বানাতে গেলে যদি পুর বেরিয়ে যায় তো সেটা আপনারা কি করে ঠিক করতে পারেন, আজকে আপনাদের সেটাই আমি বলবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন, কোনোরকম স্কিপ না করে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে ময়ানটাকে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে আগে ময়ানটাকে ভালো করে মেখে নেব। এখন ময়ানটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। একেবারে জল দিতে যাবেন না, তাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন একদম পরোটার জন্য আমি একদম পারফেক্ট do আমি এখানে বানিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে ভালো করে আমি এখন মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে পুরটা আমি রেডি করে নেব। এখানে আমি কড়াইতে জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পরে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন এই সময় জলটা ফুটতে শুরু করেছে। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এরপরে আমি দেখুন ফুলকপিটাকে নিয়ে আমি একটা গ্রেটারের যে বড় দিকটা আছে আমি সেই দিকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের বড় দিক দিয়ে আমি গ্রেট করে নিলাম। দেখুন ঠিক এরকম হয়েছে, একটু দানা দানা মতো। আমি এখন কপিটাকে যে গ্রেট করছি একটু অল্প গরম আছে, আপনারা এটাকে ঠান্ডা করে তারপরেই করবেন। ফুলকপিটা আমার পুরোপুরি গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি এখন হাতের সাহায্যে একটুখানি এটাকে মেখে নেব। এদিকে একটা প্যান নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সাদা তেল, এর মধ্যে দিলাম হাফ টি স্পুন মতো জিরে, দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিয়ে আমি এর মধ্যে এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে তখনই পেঁয়াজটাকে অ্যাড করবেন। মিডিয়াম টু লোতে দিয়ে এই সময় মশলাটাকে করবেন। পেঁয়াজের কালারটা একটু ট্রান্সপারেন্ট হয়ে এলে আমি এর মধ্যে গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দেব।
ফুলকপিটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি ভাজা মশলা অ্যাড করছি। শুকনো খোলায় ভেজে রাখা ধনে, জিরে এবং শুকনো লঙ্কা গুঁড়ো করেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চাট মশলা, আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ গরম মশলা। অবশ্যই এই তিনটে মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে পরোটার স্বাদটা খুবই ভালো আসে। পুরটা এখন আমার রেডি। আমি লাস্টে কিছু স্প্রিং অনিয়ন এবং আমি এক মুঠোর মতো এখানে ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পুরটাকে এখন ঠান্ডা হতে দেব। এদিকে আমার আটার লেচিটাও সেট হয়ে গেছে পুরো। আমি এটা থেকে এখন লেচি কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই এইরকমভাবে একবার পরোটা বানিয়ে দেখবেন, পুর একটুও বের হবে না। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না বাড়িতে বানিয়ে কেমন লাগলো সেটা। এখানে আমি গোল করে বেলে নিলাম, নিয়ে আমি এখন পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দু চামচের মতো পুর দিয়ে দিলাম। এরপরে আমি এখানে শুকনো ময়দা নিয়ে দেখুন উপরে ছড়িয়ে দিচ্ছি। এটাই হচ্ছে এই পুর দেওয়া পরোটার একটা ট্রিক, কারণ এইরকমভাবে উপরে ময়দা ছড়িয়ে দিলে এই পুরটা আর বেরোবে না। পরোটা যখন বেলবেন তখন মাঝখান থেকে ফেটে যাবে না। অবশ্যই এই ট্রিকটা ব্যবহার করে বাড়িতে একবার এরকম পুর দেওয়া পরোটা আপনারা বানিয়ে দেখতে পারেন। পরোটাটা আমি একটু মোটা করেই বেলবো, খুব বেশি পাতলা করব না, যেহেতু আমি এখানে অনেকটা পরিমাণেই পুর ব্যবহার করেছি। দেখুন এরকম ঠিক করে নিয়েছি সাইজের। হাতের সাহায্যে আমি আরেকটুখানি চারিদিকটা সমান করে নিয়ে আমি এখন এটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আগে তেল ছাড়া আমি দুই দিকটা সেঁকে নিয়েছি, এরপরে অল্প অল্প করে তেল দিয়ে আমি এটাকে এখন ভেজে নেব। পরোটাটা দেখুন কেমন দেখতে হয়েছে। অবশ্যই এইভাবে পরোটা বানান। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম উপরে দেখুন ময়দা ছিটিয়ে নিয়েছি পুরের উপরে, দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে সিল করে দিলাম দেখুন ভালো করে। এরপর এরপরে আমি এটাকে বেলে নেব। হাতের সাহায্যে আগে চারিদিকটা প্রেস করে নিয়ে তারপরে আমরা বেলনি দিয়ে বেলে নেব।
পরোটাটা আমি বানাচ্ছি, দেখুন একটুও ফাটেনি, আপনারা সেটা হয়তো দেখতে পাচ্ছেন। দুই দিকের একটুও কোথাও ফাটেনি পরোটাটা। এটাও আমি ভেজে নিচ্ছি। বাজারে ফুলকপি থাকতে থাকতে অবশ্যই এরকম fulkopir porota বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান এবং নিজেও খান। আর আমার চ্যানেলের অন্যান্য রান্নাগুলো যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে গিয়ে আমার অন্যান্য রেসিপিগুলো দেখে নিতে পারেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পরোটাটা আমার হয়ে গেছে, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম নরম হয়েছে। পরোটার ভিতরটাও পুরে পুরে ভর্তি, দেখুন পরোটার ভিতরে পুরো পুরে ঠাসা। তো আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।